গণতন্ত্র প্রবর্তন করেছেন। প্রিয় ভাইরা, দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনার দমন নিপীড়ন এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ রেখেছেন শুধুমাত্র একটা অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে। তাই সবচেয়ে বড় সংস্কার আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে পৌঁছে দিতে হবে। এই সংস্কারের মাধ্যমে জাতীয়তাবাদী দল আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে। তাই আমাদের যে লক্ষ্য, নিশ্চিত হবে সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। আজকের এই পবিত্র ভূমিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি এম এ মালিক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত আছেন মহানগর বিএনপির সাবেক নির্বাচিত সভাপতি জনাব নাসির হোসেন, সহসভাপতি ডাক্তার নাজমুল ইসলাম, সৈয়দ মঈনুদ্দিন সোহেল, মাহবুব কাদির শাহীন, নুরুল মমিন টুবান, সাধারণ সম্পাদক এম নজিবুর রহমান।
বিএনপি নেতৃবৃন্দের কাছে শ্রদ্ধা গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম।
আপনার মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, যার নেতৃত্বে বিগত সতেরো বছর ইস্পাত কঠিন অক্ষের মাধ্যমে আমরা সংগ্রাম করে গেছি, একটা ফ্যাসিস্ট রেজিমকে আমরা বিতাড়িত করতে পেরেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিশেষ অতিথি হিসাবে আছেন জাতীয় স্থায়ী কমিটির অন্যতম শ্রদ্ধেয় সদস্য মির্জা আব্বাস ভাই উপস্থিত আছেন।
সভাপতি, লন্ডন বিএনপি সভাপতি আব্দুল মালেক, উপস্থিত। গ্রেপ্তার করে তাকে শুধুমাত্র হত্যা করার উদ্দেশ্যে গ্রেপ্তার করা হয়েছিল। যে মামলায় তাকে দেওয়া হয়েছে সেটা কোনো মামলা নয়, তিনি কোনো টাকা আত্মসাৎ করেন নাই। একটা মিথ্যা মামলায় তাকে জেলের ভিতরে নিয়ে একটা অস্বাস্থ্যকর পরিবেশে রেখে অনেকের মতে ফুড পয়জনিং করে, স্লো পয়জনিং করে দেশটিতে বেগম খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে। এমনকি যখন তাকে বিদেশে নেওয়ার প্রয়োজন ছিল তখন তাকে বিদেশে চিকিৎসা করতে দেওয়া হয় নাই। এটা ছিল একটা ষড়যন্ত্র।
সারা বিভাগে শক্তিশালী করার জন্য এই অনুষ্ঠান, ঠিক কিনা বলেন আপনারা? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দোয়া হবে না, এই ধরনের কিছু কিছু মানুষ যাতে চায় দক্ষিণ সুরমা এলাকাবাসী যাতে রাজনৈতিকভাবে যাতে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে কাছে না পায়, সেই জন্য এক ধরনের সেই প্রচেষ্টা হয়েছিল। কি বলেন আপনারা? আমরা এরপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, উনি গতকালকে আপনার আমাকে ফোন করে মহাসচিব এবং নেতৃবৃন্দকে লুক আফটার করার জন্য, এবং উনি আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়েছেন। আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। আমি আমি আজকে আবারও আমরা রিয়েলি কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি।